বোনের বউ ভাতের পরের দিনই দৌড়াতে দৌড়াতে বাড়ি আসতে হলো। কেন বলুন তো? এই যে ভোট, সকালবেলা এখন যাচ্ছি ভোট দিতে মাকে সঙ্গে করে নিয়ে। আর ভোট তো দিতেই হবে, সে যে কাজই হোক সব কাজ ফেলেই আগে ভোট দিতে যেতে হবে। তাই চললাম, দিয়ে চলে এলাম। এই যে, আর যেখানে ভোট দিয়েছি সেখান থেকে তো ঠান্ডা খাইয়েছে, আর রুটি আর একটা করে লাড্ডু দিয়েছে। এই লাড্ডু। এখন তো প্রথমে তো খুব হালকা ছিল, লোকজন বেশি ছিল না, আর আমরা যাওয়ার পর মোটামুটি ভালোই ভিড় হয়ে গেছে। আমরা আবার একটুখানি মাছের দোকানে দাঁড়াচ্ছিলাম, কি সুন্দর সুন্দর গুঁড়ো মাছ পাওয়া গেছে। গুঁড়ো মাছ দেখলেই তো আমার খুব লোভ লাগে, গুঁড়ো মাছটা খুব ভাল লাগে। তারপরে আমরা ওইটুকু দেখে মাছ দেখে যেতে যেতে দেখি অনেকটা ভিড়। ও আমার শাশুড়িকে মাছ কিনে দিয়েছে ভোটের ওইখান থেকে, যা আসল জায়গায় ভোট দিয়েছে তাই মাছও আবার দিয়েছে। কি মাছ একটু দেখাও। যে সোনাখড়কি মাছ, দারুণ জিনিস এনেছি, পাউরুটি আর লাড্ডু। নাও খাও। খাবা না? তাহলে পুপুকে একটা দিয়ে দে, পুপুকে একটা প্যাকেট দে। পুপুকে দিবি এক প্যাকেট, দিদির ওইটা আর আমার একটা, দিদির একটা আমার একটা। দাও পুপুকে একটা দাও প্যাকেট, তুমি একটা খাও। সবাই ভোট দিতে যান, ভোট হচ্ছে আমাদের অধিকার। তো আবার পরে দেখা হচ্ছে। তারপর দুপুরবেলা প্রচুর জামা কাপড় কেচে শুকিয়েছি, এই যে টাল হয়ে আছে। কোথাও এক নাগাড়ে চার পাঁচ দিন কি এক সপ্তাহখানেক গেলেও দেখবেন এত জামা কাপড় হয়। এরপরে কাজ কি, এগুলো সব এসে কেচে আবার পাটে পাটে ভাঁজ করে তুলে রাখা। তারপরে আমিও এই কাজে লেগে পড়লাম সব গুছাতে। আমার সব থেকে বিরক্তের কাজ হচ্ছে আয়রন করা। কেউ কি আর আয়রন করে দেবে বলুন? এগুলো তো আমারই কাজ। আপনারা আর কিছু না পারুন, আমাকে তো একটা ছোট্ট লাইক করে দিতে পারেন ভিডিও শেষে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলেই করবেন, আর যদি ভালো না লাগে তাহলে আর কি করা যাবে। টাটা।